হঠাৎ করে সীমান্ত এলাকায় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের সংখ্যা বাড়ায় ভারত। সেটি নিয়েই যখন আলোচনা চলছিল বিভিন্ন মহলে, ঠিক তখনই যেন সীমান্ত এলাকায় সুসজ্জিত আধুনিক ট্যাঙ্ক নিয়ে মহড়া চালিয়ে সেই আগুন ঘি ঢালল ভারত। এমনিতেই ফ্যাসিস্ট হাসিনা পালানোর পর থেকেই Bangladesh এর সাথে ভারতের সম্পর্ক ভালো নেই। মাঝে মধ্যেই সীমান্তে বিরাজ করছে উত্তেজনা। এবার ভারতীয় সেনাবাহিনী ত্রিশক্তি Corp সীমান্ত এলাকায় তাদের সামরিক তৎপরতা বৃদ্ধি করেছে, যা বেশ চোখে পড়ার মতো। বিশেষ করে সিকিম এবং শিলিগুড়ি করিডোরে সুরক্ষা নিশ্চিত করতে তারা একটি বিশাল সামরিক মহড়ার আয়োজন করেছে। সেখানে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক টি নাইনটি ট্যাঙ্ক, এর সাথে আবারও অত্যাধুনিক ভারী সব যুদ্ধাস্ত্র। ভারত এই মহড়া চালানোর পরই তা নিয়ে চারিদিকে চলছে আলোচনা। ঠিক কোন উদ্দেশ্যে ভারত হঠাৎ করেই সীমান্তে এভাবে মহড়া চালানো, সেটি নিয়েও হচ্ছে চুলচেরা বিশ্লেষণ। মূলত কোনো দেশ এভাবে সীমান্তে ভারী সব অস্ত্র ট্যাঙ্ক নিয়ে মহড়া তখনই চালায় যখন কোনো দেশের সাথে যুদ্ধের প্রস্তুতি নিতে হয়। কিন্তু সামরিক মহড়া চালিয়ে কোনো দেশ যদি তাদের সামরিক সক্ষমতা পরীক্ষা করে, তবে এটি আন্তর্জাতিকভাবে স্বাভাবিক একটি বিষয়। ভারতীয় সেনাবাহিনীর এই সাম্প্রতিক মহড়া Bangladesh এর জন্য কিছুটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে বিশ্লেষকরা মনে করেন ভারতের এই মহড়া খুবই স্বাভাবিক একটি বিষয়, এতে উদ্বেগের কোনো কারণ নেই Bangladesh এর জন্য। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।